একটা বই আছে, এটা বাংলায় আছে, বইটা কিনে পড়ে নেবেন, দারুণ মজাদার গল্প আছে। এটা হাদিস কোরআন না। এখন একটা সাপ, সে শুনেছে, এই গ্রামটার নাম কি? নবকলা, নবকলা। এখানে একটা বড় পীর সাহেব আছে, মাজার আছে, আস্তানা। তো সকলে মুরিদ হচ্ছে, নারী পুরুষ সবাই মুরিদ হচ্ছে। সাপেরও ইচ্ছা, সেও মুরিদ হবে। কি শুনছেন আপনারা? ওই যে সাপ ঠোস করলে মানুষ মারা যায়, বিষাক্ত সাপ, আপনাদের এলাকায় কি বলে? সাপ তো বলে, বিষাক্ত সাপের কি নাম আছে? গোখরো। তারপরে আছে ওই
খরিস।
আরে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, চেনেন তো রাসেল ভাইপার? এই সাইজের মোটা মাল। তো রাসেল ভাইপার, খড়িস বা কেউটে সাপ, গোখরো, ও এখন পীর সাহেবের সামনে গিয়ে বলছে, হুজুর শুনেছি আপনি বিশাল বড় পীর, পিরান পীর, তো আমার ইচ্ছা আমি আপনার মুরিদ হব। পীর সাহেব বললে, বাবা মানুষ মুরিদ হয়, সাপ যে মুরিদ হয় তো আমি জীবনের প্রথম শুনলাম। তিনি ভাবছেন যে আমি এত বড় পীর, আল্লাহর অসংখ্য মাকলুকাতের মধ্যে সাপও আমার মুরিদ হতে এসছে, মাশাআল্লাহ। তো মুরিদ হয়ে গেল। অনেক কিছু তাকে তালিম দেয়া হলো। বলল, সাপ বলছে, হুজুর তো সব মুরিদ তো আপনি জিকির দিচ্ছেন, বিভিন্ন তরিকা দিচ্ছেন মশক করার জন্যে, তো আমাকে কিছু জিকির শিক্ষা দিন। কবার ইল্লাল্লাহ বলবো, কবার সুবহানাল্লাহ বলবো, কিভাবে আমল করব? পীর সাহেব বলছে, দেখো বাবা, তুমি আমার দরবারে আজকের প্রথম, তুমি দ্বিতীয় সপ্তাহে যখন আসবে অনেক ভালো ভালো তোমার নাফসের তাজকিয়া যাতে হয়, নাফস যাতে পরিষ্কার হয়, অনেক জিকির দেবো। তুমি এই এক সপ্তাহ খালি একটা আমল করবে। বললে কি হুজুর? বলেন বাবা কি আমল করতে হবে? পীর সাহেব বললেন, ওহে সাপ, আমার খাঁটি মুরিদ, তুমি কোনো মানুষকে কিন্তু কামড় দেবে না, কোনো মানুষকে দংশন করবে না, যাই করুক তুমি দংশন করবে না। এই যে একটা সপ্তাহব্যাপী কামড় দেবে না, বিষ কাউকে ফোটাবে না, সবর করবে। এই এক সপ্তাহ যদি সবর করে আসতে পারো, পরের সপ্তাহে তোমাকে ভালো ভালো এমন জিকির দেবো তোমার রসুলের সঙ্গে দিদার হয়ে যাবে। তো সাপ এখন শুনে খুব খুশি, মনের আনন্দে চলে গেছে। গিয়ে ওই জমির মাঝখানে যে আল থাকে না, আল, আপনার কি বলে আলি, আলের পাশে শুয়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে, একজন কৃষক জমি থেকে ধান আনতে গেছে। ধান অনেকগুলো এনে আর চতুর্দিকে খুঁজে দেখছে কোনো দড়ি নাই, কি দিয়ে ধানগুলো বেঁধে আনা যায়। তো দেখলো সন্ধ্যার সময়, তো প্রায় সন্ধ্যা, একটা লম্বা রকম কালো মোটা দড়ি দেখতে পেলো। ওটাকে ভালো করে নিয়ে এমন ভেবে টাইট করে বেঁধে আর ওই মাথাটা ধানের মানে বোঝার মধ্যে এমন ভাবে ঢুকিয়ে দিল, সাপের ঘাড় মুটকে ঘাড়ের স্পাইনাল কর্ড কেটে এরকম হয়ে গেছে।
যখন সাপ ধানের বোঝা বাড়িতে ফেলে দিল চাষি, অনেক কষ্ট করে সাপ ওই ভাঙা ঘাড় মটকানো ঘাড় নিয়ে এরকম কষ্ট করে করে দুদিন তিন দিন হেঁটে হেঁটে পীর সাহেবের বাড়ি গিয়ে ঘাট এরকম তোমড়ানো, আসসালামু আলাইকুম। পীর সাহেব বললি, কি ব্যাপার, এ কি হলো, তুমি কি জিকির আমল করেছো? বললে, হুজুর আপনি আমাকে কোনো জিকির দেননি, আমল দেননি, কিন্তু আপনি আমাকে বলেছেন যে বাবা কাউকে কামড় দেবে না, আর আমি ওই কাউকে না কামড় দেবো মনে করে পুরো ঘটনাটা খুলে বললো। বললো এই কারণে আজকের এই অবস্থা আমার হয়ে গেছে, আমি তো আপনি কামড় দিতে মানা করেছেন, কামড় যদি আমি দিতাম আমার ঘাড় কি এরকম হতো? পীর সাহেব বললে, বিয়াদব, বের হও এখান থেকে, তুমি আমার মুরিদ হওয়ার উপযুক্ত লোক নও, তুমি মুরিদ হওয়ার জন্য আমার কাছে আসোনি, তুমি মুরিদ হতে পারবে না। বললে, কেন হুজুর? আমি তোমাকে বিষাক্ত দাঁত আর ফোঁস তুলে মাথা তুলে কামড় দিতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস করতে নিষেধ করেছিলাম? বলো। যখন দেখলে চাষি তোমাকে বাঁধছে, তোমার ঘাড় মুটকে দিচ্ছে, তুমি যদি ফোঁস করতে ওই চাষি কুড়ি হাত দূরে গিয়ে পড়তো, তুমি কেন ফোঁস করলে না? আপনি মুসলমান, মাদ্রাসাওয়ালা, কোরআনওয়ালা, এদেশের নাগরিক, কামড় দিতে বলছি না। জালিম যখন জুলুম করবে, বেঈমান যখন বেঈমানি করবে, কুফারেরা যখন কুফরি করবে, বাতিল শক্তি যখন মাথা চড়া দেবে, আমরা মুসলমান সংবিধান মেনে, কোরআন মেনে, হাদিস মেনে না কামড় দিতে পারি, যদি ফোঁস করতে পারি, ইনশাআল্লাহ ইংরেজদের জারজ সন্তানগুলি আমাদের সামনে দাঁড়াবে না। বলি ইনশাআল্লাহ। কামড় দিতে হবে না, কাউকে কিছু বলবেন না, দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে যদি আমরা ফোঁস করতে পারি, আমাদের মাদ্রাসা, মসজিদ, আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের দিন, আমাদের দেশ, আমাদের বাংলা সুরক্ষিত থাকবে, বলুন ইনশাআল্লাহ। তাই যেটা শোনাচ্ছিলাম, কিয়ামতে কিভাবে সাক্ষী দেবে। প্রথমে সাক্ষী দিল আমাদের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ সেদিন বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তুমি যে আমল করেছিলে তোমার আমলগুলি গলার কাছে রেকর্ড করা আছে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমল নিজেই পড়ো আর নিজেই তোমার হিসাব দেওয়ার জন্য যথেষ্ট। বান্দা সেদিন আমল পড়বে আর বলবে, ওয়া উদি আল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়া ওয়াইলাতানা মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা।
সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বান্দার সামনে যেদিন আমলনামা পেশ করা হবে, পাপিষ্ঠ অপরাধীগুলি সেদিন নিজের আমল পড়বে আর বলবে, মালি হাদাল কিতাব, কি আশ্চর্য কিতাব দেওয়া হলো, কেমন আমলনামা হাতে দেওয়া হলো। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, ছোট গোনা বড় গোনা একটাও বাদ গেল না। আজকের আমি কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। তাহলে হিসাব যখন শুরু হবে, বিচার যখন শুরু হবে, প্রথমে আল্লাহ পাক আমাদের আমলগুলি পড়তে বলবে। আয় মুসলমানের ছেলেরা, আল্লাহওয়ালা ভাইরা, সেদিন নামাজ, কালাম, দিনদার, দান, সদকা, ভালো ভালো আমল সব আমি পড়ব, কিন্তু কত মাল কামিয়েছি হারাম ভাবে, দু নম্বরই করেছি কত, রাত জেগে কি কি খারাপ কাজ করেছি, কত অন্যায় করেছি, সুদের মাল খেয়েছি, কত গুনাহ করেছি, এগুলি কিয়ামতের দিন পড়তে কেমন মজা লাগবে বলুন, জোরে বলুন, অবস্থা তখন কেমন হবে? তাহলে প্রথম সাক্ষী উপস্থিত হলো গলায় রেকর্ড করা আমল। দ্বিতীয় আল্লাহ পাক বলবে সাক্ষী উপস্থিত করো। কি সাক্ষী? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। দুজন সম্মানিত লেখকগণ তারা লেখার জন্য রেডি হয়ে বসে আছে। যা কিছু করছি, যা কিছু আমরা যেখানে যা বলছি সব কিছু লিখছে, আর আমরা যা করি ফেরেশতারা সব তারা জানে। সব লেখার কাজ চলছে। মসজিদে ক্যাশিয়ারের হিসাব না থাকতে পারে কি ভাই? পার্টির লোক রাজনীতি করতে গিয়ে এমনও লোক আছে যারা পশুর খাদ্য চুরি করে জেল খেটেছে। আমাদের বিহারের লালু সাহেব, জানেন না, পশুর খাদ্য চুরি করছে, আশ্চর্য। কিন্তু আল্লাহর কাছে প্রত্যেকটি কাজের হিসাব হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। কারা লিখছে? কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ, ইয়ালামুনা মা তাফআলুন, আমরা যা করি তারা প্রত্যেকে জানে, পাপ জানে না। পৃথিবী না জানুক আমি তো জানি কি পাপ করেছি হায়।
মেয়ের বাপ ছেলে দেখে এসে দেখে এসে বলছে ছেলেটা কেমন? তো তখন বলছে আল্লাহ এত ভালো ছেলে গড়বেতায় নাই, পাড়ার চারটে পাঁচটা বৌদিদের সঙ্গে খুব ভালো রিলেশন, এত ভালো ছেলে, তাই তো নাকি? থানায় তিন চারটে মার্ডারের কেস আছে, এখন জামিনে আছে। তবে ছেলেটা মদ এই বিড়ি সিগারেট খায় না, তবে মদ পেলে বাদ দেয় না। কত ভালো ছেলে, বুঝতে পারছেন? বললে কি কাজ করে? বললে কোনো কাজ নাই, কিন্তু বুলেট বাইক চড়ে আর গলায় সোনার চেন, বিশাল ইনকাম, ওই এখান থেকে ওখান মেরে কেটে খায়, চাঁদাবাজি তোলাবাজি এসব করে খায়। কি ভালো ছেলে, বুঝতে পারছেন? কেউ শুনছেন আপনারা? এটা কি ভালো পরিচয় হলো? এটা কি ভালো পরিচয় হলো? আল্লাহ বলছে শোনো, তোমার আমলগুলি হয়তো কেউ জানে না, কিন্তু কে জানে? আল্লাহ। পৃথিবী না জানুক আমি তো জানি কি পাপ করেছি হায়, আমারও পাপের করলে বিচার, বাঁচার উপায় নাই আমার, দয়াময় তুমি ক্ষমা করো আমার। সকলে আমিন বলেন। পাপ ক্ষমা করতে পারেন কে? আল্লাহ। আল্লাহু আকবার।